কি করব বসে থেকে, এইভাবে কি দিন যায়?
দেশের যে পরিস্থিতি, তা কোনো কাজ কাম করে খাওয়ার তো কায়দা নেই। তো সদিনই সোহেল ভাইয়ের কাছে যেয়ে দেখি কোনো কাজ কাম দিতে পারে কি।
তাহলে চলো।
চলো।
আগে যাদের সাথে চলাফেরা করতাম তারাও এখন দেশ ছাড়া, আর এই দেশের যা পরিস্থিতি চলাফেরা করা খুব কষ্ট।
সোহেল ভাই,
তোরা আইসিস, তা তোদের কি অবস্থা?
কি আর অবস্থা ভাই, দেখতেই তো পাচ্ছেন কোনো কাজ কাম নেই। এইভাবে কি সংসার চলে? তা আপনার কাছে আসলাম যে কোনো একটা সমাধান করে দেন ভাই।
তোদের আর কি সমাধান দেবো, আমি নিজেই সমস্যার ভিতরে আছি।
এই কথা বললি হয় ভাই? কত আশা নিয়ে আপনার কাছে আইছি, আপনি একটা ব্যবস্থা আমাদের করেন।
কাজ কাম তোদেরও নেই, আমারও নেই। তা চল মুন্সি ভাইয়ের কাছে যেয়ে দেখি কোনো কাজ কাম দিতে পারে কিনা। তো হাট।
তাহলে চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সোহেল, হঠাৎ আমার কাছে কি মনে করে?
ভাই আর বলেন না, আগে যাদের সাথে চলাফেরা করতাম তারা এখন দেশের বাইরে, আর এই ছেলে পেলে আমার সাথে থাকতো, তাদের সংসারে অশান্তি, টাকা পয়সা। তা আপনি যদি কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন আমাদের খুব ভালো হইতো। তা দেখেন দিন আপনি কিছু করতে পারেন কি?
দেখো সোহেল, বললি তো আর কাজ দেওয়া যায় না, আর তুমি তো আমার দলের কেউ না যে তোমার আমি কাজ দেবো। তুমি যদি আমার দলের হইতে তাহলে একটা বিবেচনা করে দেখা যেত।
ভাই আমি লজ্জায় কিছু বলতে পারছি না, আসলে আমি আইছি আপনার দলে যোগ দেওয়ার জন্য। আর আপনি যদি এই অবস্থায় আমাদের ছেড়ে দেন, আমাদের রাস্তায় ভিক্ষে করা ছাড়া কোনো উপায় নেই। আর আমরা যে অবস্থায় রয়েছি লোক ভিক্ষেও দেবে না, একদম না খেয়ে মরে যাবো ভাই। কিছু একটা করেন ভাই আমাদের।
ভাই দেখেন আমাদের ফিরে দিয়েন না।
ভাই একটা কিছু করেন।
দেখ সোহেল, দল তো মুখের কথা না যে বললাম আর ঢুকে পড়লাম। এই পজিশনে আসতি আমার অনেক কাঠখড়ি লেগেছে, লোকের কাছে মারধরও খাতি হয়েছে। তোরা যখন এত করে বলছিস, সুযোগ তোদের একটা আমি দিতে পারি। আমার কিছু শর্ত আছে, যদি সেই শর্ত মানতে পারিস তাহলে আমার দলে যোগ দিতে পারবি।
ভাই আপনার সব শর্ত মানতে আমরা রাজি আছি। আপনার দলে যোগ দিতে হলেই আমাদের কি করতে হবে শুধু সেটা বলেন।
আজ থেকে তোদের কাজ হচ্ছে বাজারে প্রত্যেকটা দোকান থেকে চাঁদা তোলা। যদি চাঁদা কেউ না দেয় তার তার হাত পা ভেঙে দিবি।
প্রয়োজনে মেরে ফেলবি, তাও চাঁদা তোলা বন্ধ হবে না। আর যদি তোদের কিছু হয় সেটা আমি দেখবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনি যেভাবে বলবেন সেভাবে হবে।
শোন, চাঁদা দিতে পারলে পুরস্কার, আর না দিতে পারলে বহিষ্কার। তোরা যে চাঁদা তুলবি সেখান থেকে সত্তর পার্সেন্ট আমার, আর বাকি তিরিশ পার্সেন্ট তোদের। এভাবে যদি চাঁদা দিতে পারিস তাহলে তোদের একটা পুরস্কার দেওয়া হবে। পুরস্কার হিসেবে তোদের এই এলাকার একটা নেতা বানিয়ে দেওয়া হবে। আর যদি চাঁদা এভাবে না দিতে পারিস তাহলে আমার দল থেকে তোদের বহিষ্কার করে দেবো।
ঠিক আছে ভাই, আপনার ওই হাতটা আমার কাঁধের উপর রাখেন, দেখেন আমরা কি করতে পারি।
ঠিক আছে, যা কাজ শুরু কর, যা
আচ্ছা ভাই, আসি তাহলে।
যা যা। চাঁদা তুলতে পারলি ভালো, আর যদি কোনো জায়গায় কোনো ঝামেলায় পড়িস তাহলে তোদের পরিচয়ই দেবো না যে আমার দলের লোক।
ভাই চলেন, এই বাজারে প্রত্যেকটা দোকান থেকে চাঁদা আদায় করতে হবে।
ভাই, সবাই কি চাঁদা দিবে নি? আর যদি চাঁদা না দেয়?
ওই চাঁদা দেবে না মানে? প্রয়োজনে হাত পা ভাঙবো, না হলে খুন করবো। মুন্সি ভাই কি বললে শুনলি না? হাত দেখে কিটা চাঁদা দেয় কি না দেয়। এই এই দোকানে আগে নে, এই চাঁদা দে।
ভাই কিসের চাঁদা? আপনাদের তো চিনতে পারলাম না।
কিসের চাঁদা? তোর এত কৈফত দেওয়ার সময় নেই, চাঁদা দিতে বলছি চাঁদা দে।
ভাই দেখেন, আমার এই সামান্য পরিমাণ ব্যবসা, তা আপনারা যদি এইভাবে চাঁদা নিতে থাকেন তাহলে আমার সংসারটা চলবে কি করে?
এই অত শোনার সময় আমার নেই, এই হাতটা ভাঙ।
দাঁড়ান দাঁড়ান ভাই, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি।
এই দোকান থেকে বাইরে আয়।
ভাই কিছু লাগবে?
এই লাগবে বলে চাইছি, দে চাঁদা দে।
ভাই কিসির চাঁদা?
কিসের চাঁদা মানে? এই বাজারে ব্যবসা করছিস, চাঁদা দে লাগে না জানিস না?
ভাই আমি এই ছোট্ট চার দোকানদার ভাই, এ চা বেচে কয় টাকা ইনকাম হয় ভাই? আমি খুব গরিব মানুষ ভাই, এ চা বেচে আমার সংসারটা চলে ছোট।
এই তোর এত কথা শোনার সময় আমার নেই, চাঁদা দিবি কিনা বল।
ভাই আমি চাঁদা দিতে পারবো না ভাই।
এই হাট হাট।
এই থাম থাম থাম, ও যে শিক্ষা দেওয়া হয়েছে এরপর তো এরকম ভুল আর করবে না। এই দাঁড়া,
ভাই আপনাদের তো চিনতে পারলাম না, আবার কলার ধরছেন।
আমাদের তো চিনা লাগবে না, দে চাঁদা দে।
চাঁদা দেবো মানে? কিসের চাঁদা? আমি তো দোকান এখন বন্ধ করলাম।
তুই দোকান খোলা রাখবি কি বন্ধ করবি সে তোর ব্যাপার, চাঁদা দিত বলছি চাঁদা দে, বুঝেছিস?
ভাই আমি চাঁদা মাদা দিতে পারবো না, সরেন তো, আমার সময় নেই।
এই তুই আমার মনে হয় চিনতে ভুল করিস। এই বসা,
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমি টাকা দিচ্ছি ভাই।
তোরা তো ভালো কথা বললি শুনবি নে, মায়েরও খালি চাঁদাও দিলি। হাট।
সারাদিন দোকান চাইলে পাঁচশো টাকা ইনকাম করতে পারলাম না, আর তোরা এসে পাঁচশো টাকা নিয়ে চলে গেলি। তোদের বিচার আল্লাহ করবে।
ভাই ওই দেখেন মেথর, ও তো ব্যবসা করে।
ভাই ওর ওই ব্যবসায় কোনো ইনভেস্ট করা লাগে না, ওর একটা একটা বাথরুম সাফ করলে এক দশ হাজার করে দেয়, এমনও বাথরুম আছে বিশ হাজার তিরিশ হাজারও দেয়। তা চলেন।
ও তাহলে অন্যান্য দোকানতে পাঁচশো করে নিয়ে ওর কাছে এক হাজার নিতে হবে। হাট দেখি।
চলেন।
ওই বেটা এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ দাদা বলেন, আপনার কি বাথরুম সাফ করা লাগবে?
ওই তোর দেখে কি মনে আছে আমরা বাথরুম সাফ করবো? এই বাজারে ব্যবসা করছিস, চাঁদা দে, দে চাঁদা দে।
আগে দাদা, আমি মানুষের বাথরুম সাফ করে খাই, সমাজের একজন নগণ্য ব্যক্তি।
আবার যদি আপনাদের চাঁদা দিতে হয় তাহলে বউ ছেলে রাস্তায় বসতে হবে। তা দাদা আমার চাঁদাটা কোনোভাবে মাফ করা যায় না।
এই মাফ করবে মানে? এই চাঁদার কাছে কোনো ছোট বড় নেই। আর এই বাজারে যত দোকান পাশারি আছে সবচেয়ে তোর ইনকাম বেশি, তুই আরো বেশি টাকা দিবি।
আগে দাদা আপনারা যতটা যাই বলেন আমি এই চাঁদা দিতে পারবো না। আমার এই বাথরুম সাফ করার এত কষ্টের টাকা আমি আপনাদের দেবো না দাদা।
ওই চাঁদা দিবি না মানে? এই ওর ধর, তিন রাস্তার মোড়ে নিয়ে চ, যাতে ওর দেখে আরো পাঁচজন ভয়তে চাঁদা দিয়ে যায়, ওর ওখানেই মারা হবে।
এই হাস।
এই মার। এই আর কাজ শেষ।
এই সবাই কান খুলে শুনে রাখ, এই বাজারে আসার আগে যেন চাঁদা রেডি থাকে।
ধর।